আজ আমরা চলে এসেছি ধোপিঘাট রানা প্রতাপ রোডের শেষ প্রান্তে। যে পুজো হয় তার পুজো উপলক্ষে আমি চলে এসেছি। পঞ্চম বর্ষের পুজো উপলক্ষে এদের একটা থিম হয়েছে, যার নাম হচ্ছে ভুতুড়ে ব্রিজ। সেই ভুতুড়ে ব্রিজের কাজ চলছে খুব জোর কদমে এবং কি কি কাজ হচ্ছে আমরা আপনাদেরকে দেখাবো। আপনারা ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। এখানে চোদ্দোই অঘ্রাণ তিরিশে নভেম্বর। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো গাইজ, তোমরা দেখতে পাচ্ছ আমি এবারে ব্রিজের ভিতরে ঢুকবো। ধোপিঘাট নবজীবন সংঘর ক্লাবের অনুষ্ঠিত এই ভুতুড়ে ব্রিজ। এই রাস্তা দিয়ে গেলেই কিছুটা দূরেই ব্রিজটি এবং ব্রিজটি ক্রস করে যাওয়ার পর দেবীর মন্দির আপনারা দেখতে পাবেন। এবং এখানে বিভিন্ন রকম লাইভ ভূত এবং মডেল ভূত দেখতে পাচ্ছি আমরা। এখানেই এক দাদার সাথে আমার পরিচয়। তো দাদা কিছু বললেন ভুতুড়ে থিমের নিয়ে। তো চলুন আপনাদেরও দাদার কথা শোনাই।
আচ্ছা দাদা, এখানে যে এই ভূতের সিন হচ্ছে এটার সম্বন্ধে কিছু যদি বলতে পারেন।
প্রথমে বলে রাখি, এটা আমাদের অ্যাড্রেসটা বলি। অ্যাড্রেসটা হচ্ছে এটা আমাদের এজোনে, এজোন রানা প্রতাপ লাস্ট, এবং রানা প্রতাপ লাস্ট থেকে ধোপিঘাট ঢুকতে একদম প্রথমেই ব্রিজের পাশে আমাদের মায়ের পুজো হচ্ছে, কালী মায়ের পুজো হচ্ছে। দু হাজার কুড়ি সালে আমাদের পুজোটা শুরু হয়েছে। এখন বিগত বছরে আমরা একটু জাঁকজমক করার চেষ্টা করছি যতটা আমাদের সাধ্যের মধ্যে হচ্ছে। এবছর আমাদের একটা হন্টেড প্লেস রেডি করা হয়েছে, থিমের মাধ্যমে সেটা আমরা ফুটিয়ে তুলেছি। নর্মাল একটা ব্রিজ করা হয়েছে, যেটাকে আমরা ভুতুড়ে ব্রিজ বলে এখানে দর্শকদের দর্শকদের সামনে তুলে ধরছি। এবং তার সাথে কিছু শ্মশান, কিছু ভূতের অ্যাক্টিভিটির আমরা পরিকল্পনা করেছি এবং রিয়েল অ্যাক্টিভিটি, রিয়েল কিছু মানুষকে আমরা সেখানে রাখবো, সেটা মানে তারা সেরকমভাবে তাদেরকে রেডি করাবো আমরা, যাতে এখানকার দর্শকরা আরও এটা দেখে খুশি হন। আমাদের আজকে পুজো রাতে, কালকে আমাদের এখানে পাড়ার সমস্ত মানুষজনদের ভোগ খাওয়ানো হবে এবং পরশু দিন আমাদের মায়ের বিসর্জন। পরশু দিন আমাদের বিসর্জনও একটা জাঁকজমক থাকবে। এভাবে আমরা পঞ্চম বছরে এবছর পদার্পণ করেছি।
তো বন্ধুরা, দাদার কথা শুনে তোমাদের কেমন লাগলো একটু আমাকে কমেন্ট করে জানিও। এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু একটা পুকুর টুকুর এরকম টাইপসের কিছু হয়েছে। তারপর এই যে সেই ব্রিজ, যেই ব্রিজের কথা এতক্ষণ ধরে হচ্ছিল, তো এই ব্রিজের পাশেই রয়েছে এক শ্মশান, যেখানে মডেলিং করা আছে কিছু ভূতকে। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো ভুতুড়ে ট্রেন, এবারের ভিডিওতে তোমরা দেখো ভুতুড়ে ব্রিজ।
তো এই শেষ নয়, আরও অনেক কিছুই আছে। তো ভিডিও দেখতে থাকো, অনেক কিছুই দেখতে পাবে। তো এখানে দেখো দেখাচ্ছে একটা চামচিকির মডেল। তো চলো এবারে আমরা মণ্ডপের দিকে যাই। মণ্ডপ ঢোকার আগেও কিছু ডেঞ্জারাস মডেলিং করা আছে। মণ্ডপের গেটের সামনে একটা মডেল আছে ভূতের। তো মণ্ডপের প্রতিমা এখনও এখানে নাই, আগের বছরের প্রতিমা অন্য জায়গায় রাখা হয়েছে, এই প্রতিমা এখন এখানে আছে। তো বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো এবং এখানকার থিম কেমন লেগেছে একটু কমেন্ট করে জানিও। আর সবাই আসুন, এসে দেখে যান, খুব সুন্দর একটি থিম ভুতুড়ে ব্রিজ, যা আমরা নবজীবন ক্লাবের সদস্যদের কাছে পেয়েছি। লাইক শেয়ার কমেন্ট করে দাও, আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আরও নতুন নতুন ভিডিও পাবেন। আজকের ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।